উর্ফে নিচে সব বাত, খালি মশার কয়েল, উর্ফে নিচে সব বাত।
আমার খেত আজ্ঞা দিছে বেটা।
ভাই।
হ্যাঁ ভাই, কি লাগবো?
এই লিস্টে যা আছে দেন।
ভাই পরে কথা কই। ভাই আমি তো মূর্খ, আপনি একটু কয়ে দেন।
ভাই একটা সুন্দর আর ক্রিম দেন চা।
হ্যাঁ বেটা, ওই সাড়ে এগারো দাস না, বড় লিস্ট রয়েছে, হ্যাঁ রে, আগে বিদায় কইরা লই।
আচ্ছা সাইডে খারাইলাম।
अच्छा।
বেবি লোশন, মেরিল, আইল্যান্ড, রেশমি চুরি।
ভাই একটু আসতে বলেন, জিনিসটা আমি প্যাকেট করে দেই।
ठीक है।
ভাই এই যে আইলেন দিছি, পরে কি ভাই?
হ ঠিক আছে, আরিয়া দেন, একটা পন্স ক্রিম দেন, আরেকটা ফেস ওয়াশ দেন, আরেকটা পারফিউম দেন।
জি ভাই দিতাছি। এই যে ভাই দেখেন সবকিছু ঠিক আছে নাকি? কি হইলো ভাই?
ভাই এনো তো আরো লেহা যে এইগুলা কিছুই লাগবো না, শুধু একটা মশার কয়েল দেন। চায় রইছেন কে, মশার কয়েল দেন।
ওই তুই কাস্টমারের গায়ে হাত দিছস কে?
আমি কি তারে দিয়া চাড়ান দেন?
এমনে সাতবার কসকে তুই ফিডাস না কে রে ফিডা? তুই আমার মারছস কে?
তুই আমারে মারছিস কে?
যা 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 যা, যাস না কে, যা। এই তোর কি লাগবো?
সুন্দর আর আচ্ছা না ভাই থাক, লাগতো না জায়গা।